আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি জীবনের সর্বক্ষেত্রে সম্মানের অধিকারী হতে চান, সম্মান পেতে চান, অর্থাৎ পরিবার এবং ঘরের লোকজন আপনাকে সম্মান করবে, যেখানে কাজ কারবার করেন সেখানে লোকজন আপনাকে সম্মান করবে, সম্মানের দৃষ্টিতে তাকাবে, চাকরি বাকরির মধ্যে উন্নতি হতে থাকবে, তাহলে আপনার জন্য এই ওজিফা লাগাতার একশো দশ দিন এই ওজিফাটি করবেন। ওজিফাটি কিভাবে করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন এবং যে কোনো নামাজের পর যখনই আপনার সুযোগ হবে, যখনই আপনার সময় হবে, প্রত্যেক দিন এই বাক্যটি এক হাজার বার পড়ুন। ইয়া আযীমু যাস-সানাইল ফাখিরি ওয়াল ইজ্জি ওয়াল কিবরিয়াই ফালা ইয়াযিল্লু ইজ্জাহু ইয়া আযীমু। এভাবে এক হাজার বার এই বাক্যটি পড়ুন। শুরুতে এবং শেষে এগারো বার করে দুরূদ শরীফ পড়ুন। ইনশাআল্লাহ সর্বক্ষেত্রে সম্মানের অধিকারী হবেন, সকলেই সম্মানের দৃষ্টিতে তাকাবে। যদি আপনি উচ্চ মর্যাদা সম্পূর্ণ হতে চান, আপনার সম্মানে আপনার অবস্থানে যেন তারাক্কি বা উন্নতি হয়, তার জন্য আপনি এই ওজিফাটি করুন। আল্লাহ তাআলা আপনার জন্য আপনার উপযোগী উচ্চ সম্মানের অধিকারী করে দিবেন। আল্লাহ পাকের একটি নাম ইয়া আযীমু, ইয়া আযীমু প্রত্যেক দিন এক হাজার বিশ বার পড়ুন। আর যদি আপনি আপনার বন্ধু বান্ধব এবং শত্রুর দৃষ্টিতে সম্মানিত হতে চান, তাহলে প্রত্যেক দিন আল্লাহর এই নামটি এগারো শতবার পড়ুন, অতঃপর দোয়া করুন। আল্লাহ তাআলা আপনার বন্ধু বান্ধব এবং শত্রুদের দৃষ্টিতে আপনাকে উচ্চ মাকাম দান করবেন। যদি কোনো ব্যক্তি চায় আল্লাহ তাআলার সকল মাখলুকের দৃষ্টিতে সে গ্রহণযোগ্য ব্যক্তি হবে এবং মানুষের দৃষ্টিতে সম্মানের অধিকারী হবেন, মানুষের দৃষ্টিতে সম্মান মর্তবা বৃদ্ধি পাবে, তাহলে এই ওজিফাটি করবেন। ওযু অবস্থায় সব সময় আল্লাহর এই নামটি ইয়া আযীমু, ইয়া আযীমু এভাবে অধিক পরিমাণে গণনা ছাড়াই পড়তে থাকুন। ইনশাআল্লাহ মানুষের দৃষ্টিতে প্রিয় হয়ে যাবেন, আপনার সম্মান মানুষের অন্তরে অনেক বৃদ্ধি পাবে।